আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
প্রিয় দর্শক, এটা হচ্ছে একতলা বাড়ির জন্য যারা কম খরচে রেলিং তৈরি করতে চাচ্ছেন এসএস দিয়ে। এসএস দিয়ে তৈরি করলে সুবিধা হচ্ছে রং করতে হবে না, নষ্ট হবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, সাথে রয়েছে আমি মোহাম্মদ আরমান হোসেন। আপনারা দাম জানতে পারবেন। তিন ফিট বাই বিশ ফিট সিঁড়ি রেলিং যাদের প্রয়োজন অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য, একতলা বাড়ির জন্য কম খরচে অবশ্যই রেলিংটি তৈরি করতে পারবেন। এই রেলিংটির নিচে আমরা একটি মেইন পোস্ট ব্যবহার করেছি বলটপ দিয়ে, আর এই রেলিংটিতে খুবই চমৎকারভাবে আমরা কাজগুলো করেছি। হাতলটি ব্যবহার করেছি দুই ইঞ্চি পাইপ, আর খুঁটিগুলো ব্যবহার করেছি আমরা সোয়া ইঞ্চি পাইপ, টানাগুলো ব্যবহার করেছি থ্রি ফোর পাইপ। সম্পূর্ণ মালামাল হচ্ছে স্টিলটেক কোম্পানি ওয়ান এম এম thickness ব্যবহার করেছি, যার ফলে কম খরচে ভালো একটা মালামাল দিয়ে আপনারা কাজ করাতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন এগুলা হচ্ছে নষ্ট হবে না, স্টিলটেক কোম্পানির মালামাল। আর আপনারা দেখেন আমরা প্রত্যেকটা জয়েন্ট রানিং ওয়ার্লিংগুলো করেছি, আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়ার্লিংগুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটিগুলো আমরা যত্ন সহকারে করে থাকি। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে নিই, টাইলসের আগে অবশ্যই আপনারা রেলিংটা করাবেন, তাহলে হবে কি সিঁড়িটা মজবুত হবে। আর ডালাই থেকে ডিলটা করে ওইখানে আমরা সাপোর্ট দিয়ে জ্বালাই করলে তখন আপনাদের কাজগুলো মজবুত হবে, আর পরবর্তীতে টাইলস করলে আরও মজবুত অনেকটাই বেড়ে যাবে। তাই আপনারা টাইলসের আগে এসএসের রেলিংগুলো লাগাবেন। আর প্রিয় দর্শক, এই কাজগুলা যারা করাতে চাচ্ছেন অবশ্যই সিম্পলের ভিতরে এটাই গর্জিয়াস, এটাই হচ্ছে বেস্ট কোয়ালিটি। আর আমি আপনাদেরকে এখন জানাবো বিশ ফিট বা তিন ফিট রেলিংয়ের দাম কত টাকা আসে। তো প্রিয় দর্শক, এই সিঁড়ি রেলিংয়ের উচ্চতা রয়েছে তিন ফিট, লম্বা রয়েছে বিশ ফিট, স্কোয়ার ফিট করলে হয় ষাট স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট হচ্ছে স্টিলটেক ওয়ান এম এম মালামাল দিয়ে চারশো পঞ্চাশ টাকা, তাহলে দাম আসবে সাতাশি হাজার টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আর প্রিয় দর্শক, আপনারা যারা আরও একটু মোটা মাল দিয়ে ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করতে চান তাহলে স্কোয়ার ফিট পড়বে পাঁচশো টাকা, তাহলে বিশ ফিট বা তিন ফিট রেলিংয়ের মূল্য আসবে তিরিশ হাজার টাকা। আর প্রিয় দর্শক, আপনারা চাইলে যে কোনো ডিজাইন যে কোনো কোয়ালিটি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইতে পারবেন এবং কি কথা বলতে পারবেন, দাম সম্পর্কে জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। আর অর্ডারের সিস্টেম হচ্ছে যখন আপনারা ডিজাইনটি কনফার্ম করে পাঠাইবেন, ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। আমরা কাজ করে থাকি এসএস এর মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, এসএস এর জানালার গ্রিল, থাই গ্লাসের কাজ আপনারা অর্ডার করতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।